চাকরি বিক্রি করে কোন এজেন্ট কত টাকা আদায় করেছে, হাইকোর্টে নাম সহ রিপোর্ট দিয়ে খোলসা করলো সিবিআই। 38 জন অনুত্তীর্ণ প্রার্থীর থেকে সর্বোচ্চ টাকা গেছে এবং 1 কোটি 18 লক্ষ টাকা আদায় করেছে এজেন্ট গোপাল চন্দ্র সামন্ত। এমনই বেশ কিছু তথ্য সিবিআই এর তরফ থেকে তুলে ধরা হয়েছে। ঠিক কি খবর রয়েছে এ বিষয়ে আমরা জানবো, কথা বলবো। অনুবংশ নিয়োগী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অনুবংশ, কি খবর রয়েছে বিষয়ে?
শুক্লা, সেটা হচ্ছে আমরা এতদিন জানতাম যে এজেন্টদের মারফত টাকা আদায় করা হয়েছিল চাকরি বিক্রির নাম করে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার কলকাতা হাইকোর্টে সিবিআই যে তারা রিপোর্ট দিচ্ছেন, সেই রিপোর্টে তারা উল্লেখ করছেন এজেন্টদের নাম, ক্যান্ডিডেটদের নাম। তারা বলছেন যে ইতিমধ্যে আমরা জানি 2016 সাল থেকে 2022 সাল পর্যন্ত 141 জন প্রার্থীর কাছ থেকে মোট 4,12,85,000 টাকা আদায় করা হয়েছে। এবার বিষয়টা যে 8 জন এই এজেন্ট এই সম্পূর্ণ টাকা আদায় করেছেন। 8 জনের মধ্যে বিশেষ করে একজন হচ্ছে গোপাল চন্দ্র সামন্ত, তিনি 38 জন প্রার্থীর থেকে মোট আদায় করেছেন 1,18,00,000 টাকা। এটা তার 1,18,00,000 টাকা আদায়। তারপরে কেউ কেউ 15 লক্ষ, 76 লক্ষ, কেউ কেউ 52 লক্ষ, কেউ 30 লক্ষ। সব থেকে বড় কথা, এছাড়া কোন কোন প্রার্থী তারা ডিরেক্ট টাকা দিয়েছেন সেই নামটা উল্লেখ করা রয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদের সময় জিজ্ঞাসা করা হয় যে আপনারা টাকা দিয়েছেন, সেই প্রশ্ন উত্তরে তারা বলেছেন আমরা টাকা দিয়েছি। সেই প্রার্থীদের নামও রয়েছে, কিন্তু একাধিক 5 জনের নাম দেওয়া রয়েছে। তারা সর্বমোট 23 লক্ষ টাকা ডিরেক্টলি এজেন্টের হাতে দিয়েছিলেন। তার মোট অ্যামাউন্ট হচ্ছে প্রায় 23 লক্ষ টাকা, সার্বিক বা সর্বোচ্চ অ্যামাউন্ট 6 লক্ষ টাকা। এইভাবে টাকা আদায় করা হয়েছে। সেই টাকাটা ঘুরপথে প্রত্যেকের হাতে গেছে। এই যে মানি ট্রেলটা কিন্তু ইডি ইনভেস্টিগেশন করছে, যে কিন্তু সিবিআই পার্টের মধ্যে এই পার্টগুলো রয়েছে যে কোন কোন এজেন্ট টাকা তুলেছেন, কিভাবে টাকা তুলেছেন আর কোন কোন প্রার্থী, তাদের নামের তালিকা কিন্তু তুলে দেওয়া হলো কলকাতা হাইকোর্টের কাছে।
অর্থাৎ কতজন টাকা দিয়েছে এবং কোন কোন এজেন্টের কাছে টাকা গেছে, কত অ্যামাউন্টে টাকা গেছে, সবটাই বিস্তারিত তুলে ধরা হয়েছে।
একদমই সবটাই তুলে ধরা হচ্ছে, কারণ আমরা এতদিন জানতাম যে একটা ঘোলাটে ভাব ছিল যে হাইকোর্টে প্রশ্ন করতো আপনারা কবে জানাবেন, কবে প্রপার রিপোর্ট দেবেন। সেই জায়গা দাঁড়িয়ে হাইকোর্টে তারা পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়ে বলছেন যে এই এই এজেন্ট এই এই টাকা তুলেছেন এবং এতজন প্রার্থীর কাছ থেকে টাকা তুলেছেন। এই এজেন্টের পার্ট শেষ হওয়ার পরে আর সেকেন্ড পার্ট হচ্ছে যে ক্যান্ডিডেট, কোন কোন অনুত্তীর্ণ প্রার্থী তারা ডিরেক্টলি ক্যান্ডিডেটের হাতে টাকা দিয়েছে, সেই প্রার্থীদের নামও দেওয়া হয়েছে, প্রত্যেক ইন্টারোগেশন করা রয়েছে, তার 161 স্টেটমেন্ট কিন্তু সিবিআই হাতে রয়েছে। সেই সমস্তটা কিন্তু তারা চার্জশিটে দিচ্ছে এবং পেজ মধ্যে তারা উল্লেখ করেছেন।
অর্ণবাংশু, তুমি আমাদের সঙ্গে থাকো টেলিফোন লাইনে। রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীকবাবু, চাকরি বিক্রি করে কোন এজেন্ট কত টাকা আদায় করেছে, হাইকোর্টের নাম সহ রিপোর্ট দিয়েছে সিবিআই এই বিষয়ে এবং 38 জন অনিত্য প্রার্থী তারা কিন্তু টাকা দিয়েছে এবং সর্বোচ্চ টাকা এক একজন এজেন্ট কত করে পেয়েছে সেই তথ্যও তুলে ধরা হয়েছে। কি বলবেন আপনি?
এজেন্টরা টাকা পেয়েছে সে তো 5% 10% এজেন্ট।
মানুষ তো এজেন্টদের চেনেন। পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেক গ্রামে প্রত্যেক মহকুমায় কারা টাকা নিয়ে চাকরি দিয়েছে বা চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে, চাকরি দিতে পারেনি, এদের মানুষ চেনেন। এর জন্য সিবিআই এর তদন্তের দিকে মানুষ তাকিয়ে নেই, এর জন্য মহামান্য আদালতের নির্দেশের অপেক্ষায় মানুষ নেই। মানুষ প্রোপাইটারদের চাইছে, মানুষ ডাইরেক্টরকে চাইছে, মানুষ চেয়ারম্যানকে চাইছে। তারা কোথায়? আপনারা তো কমিশনের কথা বলছেন, আসল মিশনটা কোথায় সেটা আমাদের প্রশ্ন। সেটাকে খুঁজে বার করুন, তারপরে মানুষ সেটা নিয়ে জবাব দেবে। মানুষের আর এসব বিষয়ে কোনো উৎসাহ নেই, আর আমাদেরও কোনো উৎসাহ নেই। আমরা মূল এজেন্টকে দেখতে চাই। আমরা বিশ্বাস করি এখনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করে হাইয়েস্ট বেনিফিশিয়ারি পর্যন্ত পৌঁছবে, সেটা আমাদের বিশ্বাস। এবং পশ্চিমবঙ্গের মানুষ অনেকটা হতাশাগ্রস্ত হলেও, বিরক্ত হলেও, তারা একটু হতাশ বেড়ে যাওয়ার পরেও তারা বিশ্বাস করে আদালত নিশ্চয়ই একটা পথ দেখাবে।
মানে যতক্ষণ না মাথা পর্যন্ত পৌঁছানো যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিষয়গুলো অতটা গুরুত্ব নয়, আপনি কি তাই বোঝাতে চাইছেন?
না, এগুলো গুরুত্বহীন।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। শমীক ভট্টাচার্য তিনি আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। উৎসের কাছে পৌঁছাতে হবে, মানুষ সেটাই জানতে চাইছেন। এখন এজেন্টের কথা কেন, এই কথাই তিনি বলছেন, কারণ চাকরি বিক্রি করে কোন এজেন্ট কত টাকা আদায় করেছে, কোন কোন প্রার্থী সরাসরি হাতে টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে, সবটাই কিন্তু জানার নোর চেষ্টা করা হয়েছে হাইকোর্টে। এই বিষয়ে জানিয়েছে সিবিআই। হাইকোর্টে নাম সহ রিপোর্ট দিয়ে খোলসা করলো সিবিআই। 38 জন অনুত্তীর্ণ প্রার্থী তারা কত টাকা দিয়েছে, কাদের কাছে দিয়েছে, এজেন্টদের নাম কি, সবটাই জানানো হয়েছে। আমরা কথা বলবো অর্ণব বংশ এই মুহূর্তে আমাদের সঙ্গেই রয়েছেন আমাদের প্রতিনিধি। অর্ণব বংশ, একটু জানার চেষ্টা করব যে এই যে সিবিআই যে রিপোর্ট পেশ করেছে, কি কি উল্লেখ রয়েছে, আরো একবার যদি আমাদেরকে জানাও।
দেখো, সিবিআই রিপোর্টে তারা কিন্তু অনেক কিছু তার ইনফরমেশন দিয়েছে। সেই ইনফরমেশন তারা বলছেন যে কোন কোন সালের মধ্যে কত টাকা উইথড্র করা মানে তোলা হয়েছে টাকা। সেখানে তারা বলছেন যে কুন্তল ঘোষ, তাপস মণ্ডল সহ আরো কয়েকজন ব্যক্তির মধ্যে অশুভ আতাত গড়ে ওঠে, তারা অবৈধভাবে চাকরি পাইয়ে দিয়ে বিপুল অর্থ সংগ্রহ করেছে। এবং বিষয় হচ্ছে যে এই যে কুন্তল ঘোষ তারা টাকা পেয়েছে, সেই টাকাটা কারা তুললো সেই বিষয়টা সব থেকে বড় ইম্পর্টেন্ট। কারণ এই এজেন্টদের ধরে, ক্যান্ডিডেটদের ধরে তারা কিন্তু চাইছে মাথায় পৌঁছানোর জন্য, যেটা শমীক ভট্টাচার্য বললেন। ইনভেস্টিগেশনে অফিসারদের যেটা বক্তব্য, সিবিআই সূত্রে এটা খবর যে প্রথমত তারা চাইছে যে এই বিষয়গুলিকে কনফার্ম করার জন্য এজেন্টরা কারা, কিভাবে টাকা তুললেন, ক্যান্ডিডেট কারা, এরপর কুন্তল ঘোষ, এবার সেখান থেকে মাথা, এইভাবে তারা কিন্তু।
হুম হুম অর্ণব বংশ, তুমি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকো, কথা বলবো এই মুহূর্তে আইনজীবী তথা সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশবাবু, চাকরি বিক্রি করে কোন এজেন্ট কত টাকা আদায় করেছে হাইকোর্টের নাম সহ রিপোর্ট দিয়েছে, রিপোর্ট একেবারে খোলসা করে দিয়েছে সিবিআই, কি বলবেন আপনি?
না, সিবিআই রিপোর্ট তো আদালতের নির্দেশেই জমা পড়েছে, তাও এটা আংশিক রিপোর্ট, সার্বিক রিপোর্ট নয়। যতটুকু দেয়া যায় ক্রিমিনাল ট্রায়ালের আগে সেটুকুই। আরো বড় অপরাধ যেটা এই রিপোর্টের মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে তা হচ্ছে যে সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হয়েছে। এর মারাত্মক অপরাধ। এই অপরাধ তো তারা গোপন করে যাচ্ছিলেন। আদালতে আমরা ধারাবাহিকভাবে মামলা করতে করতে শেষ পর্যন্ত এই সত্য তথ্য সামনে এলো। 2014 ডেটের সমস্ত তথ্য লোপাট হয়ে গেছে এবং পরিণতি আগামী দিনে আদালত কোন পথে যাবেন এখনই বলছি না, কিন্তু এ ভয়াবহ পরিণতি। গোটা রাজ্য জুড়ে যেভাবে পরিকল্পনা করে বিশৃঙ্খলা সৃষ্টি করে শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে এবং টাকা কালেকশন তো স্বীকৃত তথ্য হয়ে গেছে, চাকরি বিক্রি হয়েছে, কে সৎভাবে চাকরি পেয়েছে আর কে পায়নি এই খুঁজে বার করা খুব মুশকিল। এক বড় কেলেঙ্কারির দিকেই, উন্মোচনের দিকেই আমরা যাচ্ছি। আদালতে শুনানি হোক, আরো তথ্য পাওয়া।
মানে উৎসে পৌঁছতে কি তাহলে আপনি মনে করছেন যে আরো বেশ খানিকটা পথ পেরোতে হবে সিবিআই কে?
আরো বিশেষ পথ পেরোবার কিছু নেই, যথেষ্ট তথ্য সংগ্রহিত হয়েছে। এখনো সিবিআই এর পেছন থেকে রাশ টেনে ধরা হচ্ছে, সেই রাশটাকেই যাতে টেনে না ধরা যায় সেই চেষ্টাতেই আমরা আছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.